আপাতত হিন্দুত্ববাদ আওয়ামী লীগের রাজ্য উল্লাস করা নাম গুলা যাক দেখলেন তো কারা কারা উল্লাস করলো আপনাদের মনে হবে সবাই কেন গেলাইতেছে আপনারা বুঝবেন না কার গোয়াকে ইচ্ছে সব ধুলাই অন্ধকার তখন আপনি এদের একটা ক্লাস্টার করবেন এদের মাঝে কমন কি জিনিস সেটা খুঁজবেন তখন আপনি পরিষ্কার বুঝতে পারবেন আপনি কার পুচ্ছে আগুন দিচ্ছেন আমার ফেসবুক পোস্ট আওয়ামী লীগের পুচ্ছে আগুন দেয় কথা সত্য হিন্দুত্ববাদী রামসেনাদের পুচ্ছে আগুন দেয় কথা সত্য আর ইদানিং প্রগতিশীল বিএনপির পুচ্ছে আগুন দিচ্ছে এটাও সত্য আগামীতে যারা ক্ষমতা যাওয়ার খায়েশ করে তাদের পুচ্ছে আগুন দেয় এটা সত্য হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে সেই জন্যে আগামীতে যারা ক্ষমতায় যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা হ্যাঁ আবার তাদের কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল জন্য আন্দোলন শক্তিশালী হয়েছে আজিনে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন করলো আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে গেছিল জুলাই ইন্টারনেট বন্ধ করছিল কেন ইন্টারনেট বন্ধ করে ইকোনমি বন্ধ হয়ে গেছিল তার জন্য বাধ্য ইন্টারনেট খুলিছে আবার বাদ ভাগা সুনামির মতো আন্দোলন বিপ্লবে রূপান্তরিত হয়ে ভাষায় নিয়ে গেছে হাসিনাকে এই সোশ্যাল মিডিয়া হয়ে উঠছে লড়াই প্ল্যাটফর্ম যোগাযোগের উৎস লড়াইয়ের বৈধতা তৈরির জায়গা সেই জন্যই যারা ক্ষমতায় যাইতে চায় যারা ক্ষমতায় ছিল তাদের সবার জন্যই সোশ্যাল মিডিয়া চক্ষু শুরু হয়ে গেছে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে সোশ্যাল মিডিয়া আপনাদের তো কিছুটা জবাব দিতে আছে আপনাদের মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোন সভ্য দেশে বাস করছি কিনা তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না কিন্তু গেলাই না সময় আবার গেল তো আমরা যদি কিছু করবারই না পারি তো গ্যালাস কেন তোরা তো এই তিন গ্রুপ তো দেখলেন চতুর্থ গ্রুপ হইতেছে কসু খেতে কসু খেতে কি আমি কইছি আগের ভিডিওতে তাই না এরা হতেছে আয়নাঘর বিশেষজ্ঞ টেকা খাওয়া কিছু লোকজন যাদের কাজ হতেছে ওয়াকারের আগুন দিলে তার উপরে ঝাপে পড়া এরাই ব্যারিস্টার ফুয়াদের পিছিয়ে লাগিয়েছিল এই কচু খেতি আনন্দে আত্মহারা হয়েছে আগে ওই এক বোতল মারিছে আরকি হ্যাঁ আনন্দে তারপরে এসে পোস্টাইছে তাও ঈদের দিন ওর ঈদের আনন্দ ডাবল হয়েছে যে আমার ফেসবুক জয় বাংলা হয়ে গেছে তো এই এই আওয়ামী লীগ বিএনপি ওয়াকার আর কচু খেতির মধ্যে কমন জিনিস কি সাধারণ কমন জিনিস কি যে ঠিক ধরেছেন কলকাতা হারবাল এদের পিছে আছে যায় একটা নির্বাচন তারপরে আবার আসে তাইলে তো আর্মির গুম খুন করা জেনারেল আর তাদের কমান্ডার হাসিনার বনজামাই ওয়াকার যেখানে ইন্ডিয়ান আর্মি চেপে আর কোন সরকার গঠন করেছিল যে আসলে চায় প্রফেসর ইমনুস সরকার প্রধান হোক সেই জামান বেসা যায়

আওয়ামী লীগ ভাগ্যবান একজন মেডিকেল কলেজ ড্রপ আউট বমিশিয়ালকে অনলাইন শিপাশাল হিসাবে পাইছে

ওই যে ওয়াকার পীরের খাদেম সে ওয়াকারের সমালোচনা করে পোস্টে ছিল কয়েক মাস আগে সেটাও মুছেছে এমনই বিপ্লবী আর কি সাহসী যাই কি ব্যাপার কথা মারাত্মক কথা কয়েছিল সেটা না দেখি আমার ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে একুশ গতির পোস্টে একজন কমেন্ট করেছে ঈদের দিনে এমন হিংসার ছোটল মুখে করে মানুষ সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে কাফের কাফের সে বলছে একজন কাফের কথা শোনা ঠিক দেখেন এইটা সে বড় কথা দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা আমার কথা বলেন দোয়া করেন কত দোয়া করেন আর কচু খেতে হজুর ফতা দিতে কারা বাংলাদেশের হিন্দুদের তথাকথিত বাঙ্গু এলিট যারা নিজেদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বইলা দাবি করে বাংলাদেশের ইসলাম পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা এই কচু খেতির কথার মানে বাংলাদেশের কোন হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না বা একজন মুসলমানের কথা একজন হিন্দু শুনতে পারবেন একজন হিন্দু কোনো সমাবেশে বক্তব্য দিলে সেখানে কোনো মুসলমান যাবে না মুসলমান কোনো বক্তব্য দিলে সেখানে কোনো হিন্দু যাবে না হিন্দুকে মুসলমান বা মুসলমানকে হিন্দু ভোট দিতে পারবে না কি ভয়ঙ্কর কথা এই রাষ্ট্রে তাহলে থাকবে এই থাকবে না যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হতে পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্র ঘুরে একসাথে থাকতে পারে না রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটাই ভারতের আজন্ম চাওয়া তারা সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর পাঁচ এইটা ক্ষমতা উপভোগ করি সেই জন্য এই কচু খেতেদের খুঁজে পায় এই ডাবল ড্রপ আউট পছন্দ এই সিলসিলা অনেক পুরানা মুজিবকে কেমনে খুঁজে বের করছিল সৌরাদির বডি গার্ড কলকাতায় পড়িছে না তারা জানতো যে সে ফেলটুস ছাত্র দামরা বিশ্ববিদ্যালয় গন্ডি পার হইতে পারে নাই হাসিনা ও ঘষতে ঘষতে ডিগ্রি পাশ করেছে ছয় বছরে বুকে স্ট্যান্ড লাগানো বনজামাই কোটায় করা ওয়াকার সেনা প্রধান উইও একই রকম ওরও যোগ্যতা ছিল না সেনা প্রধান হওয়ার তাই খুঁজাউট অনুসন্ধানী কচু খেতিরে আলদাজির মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপর ইনকামের জন্য বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খাইতে হয় এদের দুঃখজনক যাই হোক আয় বেশি না দেই কচু খেতে কচু আহাস্তে আস্তে আমদাইতে হবে এবার আসেন আজকের মূল আলাপে

ওদের কথায় নাইছেন না আমি লিগেররা যেটি আলাপ তুলবে সেটার মধ্যে ঢুকবেন আগে দেখবেন আমি লিগেরা কি করছে এটা নিয়ে যেটা কবে তার উল্টা দিকে বুঝবেন বুঝছেন এবার আসেন পয়লা বৈশাখের শোভাযাত্রা নিয়ে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করবো পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা ছিল সারুকলা তো আওয়ামী দুর্গ ছিল সারনাটার সবকটা তো আওয়ামী বাক্সাল অ্যাক্টিভিস্ট সাপোর্টার অ্যাক্টিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকে তুলে ধরে আপনার শোভাযাত্রা থিম ধরলে সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতি মুখ ধরতে পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিছে সেটাও ধরতে পারবেন বারো সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিশেষে তখন চলতেছে পুরা দমে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি দুই হাজার চোদ্দ সাল ফাঁকা মাঠে গোলেন নির্বাচন করেছে আমি লীগ আমি মনে ভয় সংখ্যা টিকবে তো সরকার তারা থিম নিল উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করো হয়ে সবচেয়ে ইন্টারেস্টিং দু হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়া র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটাও র্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখে শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করতো ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গা পূজার এক ডালিয়া এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুর পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পড়া ফিগার বানায় তাহলে ডেমোনাইজ করা দানবায়ন করা হইতো আর আমি ন্যারেটিভের প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি আসেন দেখি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো করে দেখেন কি কি দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর পিছিয়ে থেকে এক রাক্ষস তারা খাইতে আসতেছে এই রাক্ষস মটিভ শোভাযাত্রায় বারে বারে ব্যবহার করা হয় সে মোটিভ কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটা চালুকালে তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে ছাপাতি পিস্তলাকা মুখে দাঁড়িয়ে টুপি দৃশ্যমান এটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা চারুকলা তারা বলে না যে কোন মোটিভ যদিও নৌকার পিছনে রাখস দেখায় কইবে না যে এই নৌকা যেতে আওয়ামী লীগের রাখস যেতেছে জামাত বিএনপি মানুষ যা বুঝার বুঝতে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রজেক্ট তো স্বার্জনীন হতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট তো আপনি সবাই মানতে বাধ্য করতে পারেন না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্ট হতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে সমাজ বানানোর নিয়ম মানতে হবে সমাজ বানানোর সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তারই নিয়ম আমরা সমাজ ঘুরি সমস্ত বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে সে ঐক্য করার কাজ তো আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হলে কি আপনি সমাজে রাখবেন না আপনি আসলে এই শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোন দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যে রাক্ষসে নির্মূল না করলে আপনার রূপকথা সার্থক হয় না তাইলে এতদিন ধরে চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গাম তৈরি করছে ফ্যাসিস্ট শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইলো এটা কেমনে আমার ঐতিহ্য হইল এবার আর একটা দেখেন এতদিন তো ওনারা খালি বেনে দুলে গাইছেন তাপস নিঃশ্বাস বায়ে মমুরস্বরে দা উড়ায় বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে সুচি হোক ধরা যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানো তো আমরা ভাষায় দিতে পারি না মমুরস্বরে আমরা উড়াই দিতে পারি না তারা রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অশুচি না অপবিত্র না যে তারা আগুনে পুরে অপবিত্র বা সুচি করাইতে হবে আগুনে দিয়ে পুরায় সুসী করার ধারণা অগ্নি উপাসকদের ধারণা এটা ওয়ার অন টের প্রজেক্ট আদার বা অপরের বোমা মাইলে নির্মূল করার প্রজেক্ট আপনার দুনিয়ারে অপবিত্র অসুস্থ করে রাখছে আপনি তাদের জ্বালায় পুরাইয়া দিয়ে পবিত্র করবেন এইবারে সেই গানটার মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় কইরা ভয় দেখানি জল সূর্য আর যাই হোক বুদ্ধি হায়াজ হাতে তো কার্পেট বোমা নিয়ে শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করেছে এইটারে ইউনেস্কো হেরিটেজের মর্যাদা দিচ্ছে ইউনেস্কো ঢাকা অফিসে বসতো সব ইন্ডিয়ান মাল এখনো মনে বসে এরাই এই আকামটা করেছে আসেন এবার হেরিটেজ নিয়ে দেখি ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে এটা দেখার পর আমার মনে যে প্রশ্ন প্রবলভাবে ঘুরপা খাচ্ছে সেটা হচ্ছে ঐতিহ্য বলতে ইউনেস্কো কি বুঝে আর কোন কোন বৈশিষ্ট্য থাকলে কিছু ঐতিহ্য হয়ে ওঠে বাংলায় ঐতিহ্য বলতে যা বোঝায় সেটা থাকতে হয় ইতিহাস এবং পরম্পরা এবং বাংলা ভাষায় ঐতিহ্য মানে ইতিহাস পরম্পরাগত কথা অথবা পরম্পরাগত উপদেশ বাক্যকে বোঝায় জ্ঞানেন্দ্র মোহন দাসের বাংলা অভিধানের পৃষ্ঠা দুইশো আটানব্বই দেখেন কি লেখা আছে দেখেন তো ইডিটার সাহেব দেখেছেন ইংরেজিতে হেরিটেজ বলতে বোঝায় বাংলা ঐতিহ্য বলতে তা বোঝায় না ঐতিহ্য শব্দটা হেরিটেজের ভুল বাংলা যাই হোক ইউনেস্কো ইনটেন্জিবল কালচারাল হেরিটেজ অর্থে মঙ্গল শোভাযাত্রাকে হেরিটেজ ঘোষণা করছে ইউনেস্কোর ওয়েবসাইট মতে ইনটেন্জিবল কালচারাল হেরিটেজ মানে সেই সমস্ত বিষয় যা বিষয়ালিং আর্ট অথবা রিচুয়াল সেই অর্থে এই মঙ্গল শোভাযাত্রা ওরাল ট্রাডিশন তো না পারফর্মিং আর্ট ও না এটা তাহলে একটা রিচুয়াল মঙ্গল শোভাযাত্রা অবশ্যই একটা সেকুলার রিচুয়াল ইউনেস্কোর রিচুয়াল স্বীকৃতি পাওয়াতে বঙ্গীয় সেকুলারদের অভিনন্দন জানাতে পারেন কিন্তু আমরা এটা গ্রহণ করি না এই রিচুয়াল আমরা কেন মানবো মানবো না

পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা এটারে ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফিতি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতি আকুক নতুন বাংলাদেশের এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট অফ দ্য বক্স আসেন সেটা আমরা ভাইবা দেখি এই শোভাযাত্রা নিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধের জায়গাটা বুঝতে হবে কোন প্রাণীর মোটিভ বানায় সেটা সেলিব্রেট করা নিতে পারে না আমি মনে করি আপত্তিটা ভ্যালিড তাইলে আমরা কিভাবে এই শোভাযাত্রা করব। এই শোভাযাত্রা হবে ডিজনি প্যারেডের মতো মতো এইরকম এই শোভাযাত্রা শুরুতে থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতে সিরাজির নাম এবং প্ল্যাকার্ড নিয়ে একটা দল তারা দরকার হলে নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মুখদুম শাহরান এর নাম নিয়ে দলগুলা মার্চ করবে একের পর খলজির সপ্তদশ অস্বার দল যারা বাংলা বিজয় করছিল টক বক টক করে ঘোড়ায় সারদা একাডেমির ঘোড়া থাকবি না ঘোড়া এই শোভাযাত্রা শেষ হইলে আমার দিয়ে ঘোরাবে না কিছু জাউরার জাউরাদের ঘোড়া দেখবো জিয়াসুদ্দিন তগলকের পদ ধরে আসবে সিরাজ মোহনলাল মোহন মদন আসবে পলাশীর যুদ্ধ তিতুমির ইসাখা বারো ভুইয়া সৈয়দ আহমেদ বেরলভি পাকিস্তান সৃষ্টি ভাষা আন্দোলন একাত্তরের বিশ্বাস চোরা উনিশশো নব্বইয়ের আইকনিক নূর হোসেন বুকে পিঠে সৈয়দ আজাদ নিপাত গণতন্ত্র মুক্তি পাক লেখা পাঁচইমের গণহত্যা নিরাপদ সড়ক আন্দোলন এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশের শহীদেরা আবু সাইদ মুগ্ধ ওয়াসিম আনাস রিয়াগো মুগ্ধ সহ হাজার হাজার শহীদের ছবি নিয়ে যাত্রা সবার নাম থাকবে সেখানে সম্ভব হলে আহতদের এই শোভাযাত্রায় নিয়ে আসা হবে সর্বোচ্চ সম্মান দিয়া ব্যয় গুলাইলে শোভাযাত্রা শেষ হবে জিয়াফত দিয়া সামাজিক জিয়াফত দিয়া শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে শেষ হবে বাইতুল মোকরমে বাংলাদেশ ভেঙ্গে আসবে এই ইতিহাসের উৎসমুখে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা ঐতিহ্য এবং সংস্কৃতির মিলন মেলা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দাঁড়ায় যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় তখন পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের নতুন করে আত্মপরিচয় খুঁজে নিতে শেখায় এই শোভাযাত্রা কেবল আনন্দের উৎসব না এটা মুক্তির বার্তা ঐক্যের প্রতীক এবং সামাজিক বৈচিত্র্যের উদযাপন এটি আমাদের স্বাধীনতার চেতনা আর সক্রিয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা যোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়ার না হইয়া সাধারণ মানুষের সংস্কৃতির প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃতি ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের বর্ণিল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হলো আমাদের ঐতিহ্য আর মুজলুম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্য আনন্দে ঐতিহ্যে আর আত্মপরিচয়ের ইনকিলাব জিন্দাবাদ